হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে ইনকো কোম্পানি 450 ওয়াটের একটা ইলেকট্রিক স্প্রে গান দেখানোর চেষ্টা করব, যেটা দিয়ে আপনার অনায়াসে নিজের বাসাবাড়ি বেলকনি, বাসাবাড়ির ওয়াল, কাঠের যে কোনো আসবাবপত্র, লোহার যে কোনো আপনার আসবাবপত্র, হ্যাঁ, আপনার রং করার ক্ষেত্রে হচ্ছে এই ধরনের স্প্রে গানগুলো ইউজ করবেন। লোহার আপনার গেট আনছেন, লোহার গ্রিল আছে, হ্যাঁ, অল্প সময়ে আপনি নিজে রং করতে চাচ্ছেন, সেক্ষেত্রে এই ধরনের আপনার স্প্রে গানগুলো নিতে পারেন। এটা কীভাবে ব্যবহার করবেন সেটা ইউটিউবে অনেক ভিডিও দেওয়া আছে, টিউটোরিয়াল দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন, দিয়ে দেবো। যে কোনো লিকুইড জাতীয় রং আপনারা এটার সাহায্যে রং করতে পারবেন। লম্বালম্বি, রাউন্ড এবং আর আর এভাবে রং করতে পারবেন। এটা 100% কপারের নজল পাচ্ছেন, রেগুলার দেওয়া আছে। কতটুকু রং আপনারা বের করতে চাচ্ছেন এক স্প্রেতে, সেক্ষেত্রে আপনারা ওটা অ্যাডজাস্ট করে নিতে পারবেন। কিন্তু এটা ডেন্সিটি হচ্ছে আপনি 150 ডেন্স পাচ্ছেন, 2.5 mm এর নজল দেওয়া আছে, 550 ml পর্যন্ত আপনারা স্প্রে করতে পারবেন একবারে। আর এক কন্টারে একবার 800 ml পর্যন্ত আপনার রং নিয়ে আপনার ব্যবহার করতে পারবেন। এটার মধ্যে তিনটা মডেল হয়। এটা হচ্ছে 450 ওয়াট ইলেকট্রিক, 550 ওয়াট হয় ইন্ডাস্ট্রিয়াল, ওটাও ইলেকট্রিক। আর একটা হয় আপনার হচ্ছে কর্ডলেস, যেটা হচ্ছে ব্যাটারি চালিত, ওটা আপনার 20 ভোল্টের হয়ে থাকে। আজকে যেটা দেখাচ্ছি ওটা 450 ওয়াট। সবগুলো যদি মডেল দেখতে চান সেক্ষেত্রে আমাদের ওয়েবসাইট আছে nawabpurmart.com, সেখানে ভিজিট করে আমাদের সকল পণ্য আপনারা সেখান থেকে বিস্তারিতভাবে দেখে আমাদের কাছে অর্ডার দিতে পারেন। ইনকো কোম্পানির রেকর্ডার দেওয়া আছে, 100% কপারের 3 বছর আপনার সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। এটা ব্যবহার খুবই ইজি। কন্টেনারটা ওপেন করবেন, একটা কাপ দেওয়া আছে, ওই কাপের মাধ্যমে হচ্ছে রঙগুলো ঢালবেন, চাকা চাকা যেগুলো আছে কাপে রয়ে যাবে, আর লিকুইড জাতীয় রঙগুলো এটার মধ্যে চলে যাবে। উপরে অন অফ সুইচ দেওয়া আছে, হ্যাঁ, মেশিনটার কারেন্টের সাথে লাগানোর সাথে সাথে অন হয়ে থাকবে। আপনার টিকিট দিবেন, রং বের হবে, একদম ইজি প্রসেস। হ্যাঁ, 3 বছরের অফিসের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন আপনারা। তাছাড়া এটার বর্তমান মূল্যটি জানার জন্য আমাদের ভিডিও ডিসক্রিপশনে আমাদের ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে, জাস্ট ক্লিক করবেন, আমাদের nawabpurmart.com ওয়েবসাইটে চলে যাবেন। সেখানে আপনার এটা বর্তমান মূল্য, এটা ডিটেলস, ভিডিও ডেমো সব কিছু দেওয়া আছে, সেখান থেকে দেখে আপনি অর্ডার দিতে পারেন। ঢাকার মধ্যে হলে 1 থেকে 2 দিন এবং ঢাকার বাইরে হলে 1 থেকে 3 দিনের মধ্যে আপনি প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে, বিকাশ, নগদ এবং ব্যাঙ্ক অ্যাকাউন্ট, যেটি আপনার সুবিধা হয়। শুধুমাত্র ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে, বাকিটা হচ্ছে কন্ডিশনে চলে যাবে। পণ্য হাতে পাবেন, চেক করবেন, তারপর ডেলিভারি ম্যানের কাছে পণ্য টাকাটা বুঝিয়ে দিবেন। তাছাড়া আপনার সরাসরি আমাদের শপে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। আমাদের শপ শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত্রে 8টা পর্যন্ত ওপেন থাকে, শুধুমাত্র শুক্রবার অফ থাকে। কলে যোগাযোগ করার সময় হচ্ছে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত। দয়া করে এরপর কল দেবেন না, SMS দিয়ে রাখবেন, ইনশাআল্লাহ রিপ্লাই পেয়ে যাবেন। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। ভিডিও যদি আপনার সামান্যতম উপকার এসে থাকে অবশ্যই লাইক করতে বলবেন না। দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিওতে। সে বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।